আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আমার নাম আফরিন খাতুন।
আমার নাম নৌরিন জামান।
আমার নাম আলাম শেখ।
আমার নাম নেহা পারভিন। গাছে ধরে পেরানা ছেড়ে দিয়ে আমার একটা নাটক করতে চাই পরিশ্রুত রায়। তমাল ও মানসী দু ভাই বোন। তমাল ছোট, মানসী বড়। দুজনেই বাগানে খেলা করছিল। তমাল একটি গাছের পাতা টেনে টেনে ছিঁড়ছিল। কি হচ্ছে তমাল, গাছের পাতাগুলো এমন করে ছিঁড়ছ কেন?
ছিচ্ছি তো কি হয়েছে?
বাবা তোমায় সেদিন বারণ করলেন না গাছের পাতাগুলি ছিঁড়তে?
ছিড়বো, বেশ করবো, একশো বার ছিড়বো।
বাবা দেখে যাও, তমাল বারণ শুনছে না। মেয়ের ডাক শুনে বাবা গম্ভীরভাবে বাগানে এলেন।
ও কি হচ্ছে তোমার?
না বাবা, কিছু হয়নি।
দেখো বাবা, টগর গাছটার পাতাগুলির কি অবস্থা। বাবা গম্ভীরভাবে তমালকে কাছে ডাকলেন। আচ্ছা তোমার
আচ্ছা তোমার, আমি যদি তোমার কান টানি, কান টানি চুল টেনে ছিঁড়ে দিই?
বারে, আমার লাগবে না বুঝি কান চুল টানলে?
তোমার কান চুল টানলে যদি লাগে, গাছটার পাতা ছিঁড়লে তার লাগবে না কেন?
ধুর বাজে কথা, গাছেরও কোনোদিন প্রাণ থাকে?
আচ্ছা তোমার গাছ জন্মাতে দেখেছো?
হ্যাঁ, কত দেখেছি।
গাছ মরে যেতে দেখেছো?
হ্যাঁ বাবা, আমিও দেখেছি। সেই যে বড় গা- জাম গাছটা গত বছর আগে মারা গেলেন।
আমিও দেখেছি।
তাহলে যে জন্মায় আবার মারা যায় নিশ্চয় তার প্রাণ আছে। তাহলে জন্মায় আবার মরে যায় কি করে?
তাই তো। তাই তো।
আমরা যেমন নাক দিয়ে শ্বাস প্রশ্বাসের কাজ চালাই, গাছেরাও পাতার ফুটো দিয়ে শ্বাস প্রশ্বাসের কাজ চালায় এবং মাটির তল থেকে শিকড় দিয়ে রস টেনে পাতার ভিতরে তাদের খাবার তৈরি হয়। তুমি যদি তার পাতা ছিঁড়ো তাহলে তাদের বেঁচে থাকতে মুশকিল হয়ে দাঁড়াবে। তাই আমি তোমাদের গাছের পাতা ছিঁড়তে বারণ করেছিলাম।
আমি জানতুম না যে গাছেরও প্রাণ আছে আমার ভুল হয়েছে আমি আর কোনোদিন গাছের পাতা ছিঁড়বো না আসসালামু আলাইকুম।
আসসালাম।